আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সেই কারণে 40 দিন ধরে আমি রাস্তায় নেমেছি, বাড়ি যাইনি। তোমরা তো আমাকে দেখে বাড়ি যাবে, আমি 40 দিন ধরে বাড়ি যাইনি, রাস্তায় রয়েছি। ভারতবর্ষের সংবিধান অনুযায়ী 100 দিনের কাজ হচ্ছে সংবিধান স্বীকৃত আইন। নিয়ম হচ্ছে যে আপনি কাজ করলে 15 দিনের মধ্যে টাকা দিতে বাধ্য। এবং বাংলা একমাত্র রাজ্য যার 100 দিনের টাকা, আপনি শুধু নয়, প্রায় 25 লক্ষ পরিবার এমন রয়েছে বাংলায় যাদের টাকা আটকে রেখে দিয়েছে কেন্দ্র সরকার। কারো 10,000, কারো 5,000, কারো 6,000, সব মিলিয়ে 7,500 কোটি টাকা আটকে রেখে দিয়েছে। 5,000 10,000 টাকা নয়, 7,500 কোটি টাকা কেন্দ্র সরকার আটকে রেখে দিয়েছে, যেহেতু বাংলায় এরা হেরেছে। আমরা সেই কারণে রাস্তায় নেমেছি মানুষকে বোঝানোর জন্য যে আগামী দিন আন্দোলনের স্বার্থে দরকার হলে আপনাদের দিল্লিতে যেতে হবে, নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। নিজেদের অধিকারের স্বার্থে আপনাদের লড়াই করতে হবে। 100 দিনের টাকা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।